এটা দিয়ে আমাদের তো অনেক কিছু শিক্ষা দেয়, আমরা বুঝি না।
হুম, বুঝি না।
ও এটা তুমি কেরোসিন হেললে এক দুটা লইয়া নি
ও আর ইয়ার ওই হ্যাঁ কেরোসিন তো কাল কোনো তো এই ডিজেল লর।
ডিজেলে জ্বলতো।
হ্যাঁ, গেছি গিয়ে কত ডিজেলে জ্বলবো নি মুন্সিয়ার দেখছি ক কি রকম কেরোসিন আইয়েন না।
ও না, ডিজেলে বাতি জ্বলবে না।
তো সেগুলো তো ক জ্বলবো জিজ্ঞার আর ক জ্বলবো।
ও ভাই, ডিজেল তো মোটা, ডিজেলে জ্বলে না।
ও হিন্দি দাও যা করলো। আল্লাহ আল্লাহ, এই হয়েছে আঙ্ক হান্দি এ গাঁ আর ঘরের ইন কিয়া ডেলা ডেলা পর্যন্ত হানি। এটা হয়েছে যাই হান্দি কালটা যে ভিডিও করছে হিয়ার আরো উড়ি গেছে। এটা হয়েছে আর ঘরের এ হাক ঘরের সিঁড়ির হাইতে হানি। এত ভিডিও করিবার অঙ্ক সমানে মোবাইলিতে চান্স নাই। মোবাইল গিয়ে ফুড আছে না, ফুড দিতেছে অতনরে আনি দি এই চেয়ারম্যানের কই মুই হানি গেছে পুরা বাই ডুবি গেছে কই। এই মোরানোর কই মুই হানি এবারে যাইয়ে রাস্তার মুই আস্তে আস্তে ইয়ান হান্দি। হ্যাঁ এখান
এরে গিট্টা হয়েছে নি, গিট্টা খুলি আবার হয়ে যাবে নি।
না এই হানি আর জীবনে কোনো সময় হইব নি এটা। হ্যাঁ হ্যাঁ
গিট্টা খুলি কেন বেকা হয়েছে নি
না হইতো না। এই হয়েছে আর কাল্লে হচ্ছিল আর প্রথম আন আজ দ্বিতীয় আনের সুই সুই করে
তারে দিয়া
ভিডিও করি ওরে হারাম। আল্লাহ আল্লাহ
এরে বাদ্দা করি সেই ব্যাগ হয়ে যাবে।
না হচ্ছে না।
মোবাইল লাইট দাও, মোবাইল লাইট
হ্যাঁ
ভিডিও করে
এই লাইট ইয়ে এই রোকে এই কাম করে
ফ্ল্যাশ লাইট জ্বলে।
তাই ইয়ে নিবেন যে খাইয়েন না তো ইয়া যে
চার্জ খাইয়েন না, খাইয়েন না,
দিদারে দেখে তুমি দিবে।
বিজুম তো পুরো বিজুম না।
না না লাইট জ্বালান,
এবারে ঠিক আছে নি। আরে আল্লাহ রে কি অবস্থা আনিস
লাইভ করেন, লাইভ।
না লাইভ হইতো না।
ইয়া কাকারে উড়ান পালা করি, কাকারে লাইভ।
এনে জাল মারিয়ে রান্ডা অঙ্গা। চেয়ারম্যান সাহেব আল্লাহরে বলার, আল্লাহ রক্ষা কর, রক্ষা ছাড়া উপায় নেই। কি অবস্থা!
আল্লাহ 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 বলা
হ্যাঁ, জীবনে দেই নেই এই অবস্থা হানির সোজা। হ্যাঁ,
আল্লাহ আল্লাহ আল্লাহ
আরে কি আল্লাহ আল্লাহ করেন, ইয়ে তো অরিজিনাল, ইয়ার কথা উনি বলা গেছেন।
আল্লাহ আল্লাহ।
যান।
হ্যাঁ, করছো নি? কই
করছি না, ইয়েন হরে হরে অঙ্ক হচ্ছে অঙ্ক ইয়েন চলে, লাইভে চলে।
লাইভে চলে। আল্লাহ,
এসে যাই আপনার কি না কয় গাঁটলা,
গাটলা, এই যে গাটলা।
আস্তে আস্তে যাইয়ের
আল্লাহ,
কাল্লাতুন আরো এক বিয়ে তুলছে। এই হচ্ছে যে মসজিদ, মসজিদ মানে মসজিদের
হ্যাঁ ঠিক আছে, মসজিদ, এটা মসজিদ।
শেষ শেষ
হ্যাঁ শাশি
এই অবস্থান, অবস্থানে আর পূর্বপুরুষ সকল শুয়ে রয়েছে।
আমি তো যখন পুরুষ, আমি তো যখন মহিলার রূপ।
এখন এখানে যাইয়ের আস্তে আস্তে বড় রাস্তা তুড়ি ওই গরুর মাংস খান হেফাজতে নিয়ে, বাকি আল্লাহর ইচ্ছে। ইয়ে হয়েছে যে আঙ্গ বাইরের রাস্তা, বাহারের তুন বাইতুন যাইয়ের বারে যাইয়ের। তারপরে এই সানা সাইকেলের চাকা ডুবি গেছে গই, আমার সাইকেলের চাকা ডুবি গেছে গই, কত হানি এবারে চিন্তা করেন। ইয়ে আঙ্গ বাড়ির রাস্তা, এ সাইকেলের রাস্তা আরও ডুবে। যেমন তুজে বসের ঘর, ঘর ইতে হানি এক কাইল বড্ডা বাসের ঘর ডুবি গেছে। যাইয়ে সামনের দিকে সাইকেলের চাকা আরও ডুবে, এবারে সাইকেলের মাঠঘাট ডুবি, মাঠঘাট এই হুরা হুরা রাস্তাতে হানি।
এইভাবে বড় রাস্তা পর্যন্ত হানি। আর ইয়া ভিজি যাননি কেন? কি অবস্থা হানির, আল্লাহ, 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 আল্লাহ। এই চান, আঁর কাইল পর্যন্ত হানি ডুবি গেছে গই। আল্লাহ, এটা আঙ্গো বাইর রাস্তা, আঁর বাইর রাস্তাতে আঁর কাইল পর্যন্ত হানি। গোস্ত ডুবি গেছে রে। ওই সাইকেলিতে গোস্ত থুইছি, হিগেতে হানি ঢুকের। কিন্তু ঠেলি লই যাইবো নি কোনো সাইকেল তুলিয়াম যে। আমি ছাতি থুই আইছি, ছাতি লাগবো। না, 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 না। ফোরবার যাইয়ের ভিডিও এক্কান ন করলে কি আর অয়নি? এত গোয়াইতেছেন হানি। ওমা, সামনে হুনে। কি ভিডিও করলাম, আমার হুনাইতে চলি গেল। এবারে বাড়ির সামনে কি যে কি জানি। হ্যাঁ, বাড়ির সামনে হানি, মসজিদের সামনে। ও কেউ আসেনি, কেউ জামাই ভিডিও করে।
সালাম আলাইকুম। আপনারা আইলাম চাইতাম। আর আন্ডা তো আরো ডুবি গেছে। তুলছি আল্লাহ দিলে, দেখা যাক কি অবস্থা। মোবাইল ডুবতে লাগলে আমার সাইকেল ডুবি যায়। এই না সাইকেল চালাই যাই। আল্লাহ, এমন দেখি না যে ডুবি। এই সংবাদ। ইয়ে কোন টিপু এন্টারপ্রাইজ না লাগে। ইয়ে কোন? আয়ো, আরে ডুবার ভয় দে আর। ডুবার ডর আঁরে দিয়ে লাভ হইতো না। বাবুরে, তারা বাইও সাইড দিলাইছে নি কেন? আসসালামু আলাইকুম। কোনটায় আইতে দের আপনারা আছেন বালা? আপনারা আছেন বালা? আহারে। রোকেয়া।
হবে কারণ আছে।
মা কারণ আছে?
হবে এসে কারণ। দুই দিনে হবে।
এবারে তো আমি মোবাইল চার্জার আনা আছে। চার্জার
কিতাব নাকি?
সিটি ভিডিও করি রে তো।
দেখা যায়। স্বপ্নতে দেখা যায়। স্বপ্নতে দেখা যায়।
ইয়েন জাগা ইয়েন কনান কসাই।
দেখেন।
আরে ইয়েনে থাকলে তোমরা দিয়ে যাবে, তুমি ইয়েনে যাও, বেগুন ইয়েনে যাও। বেগুন আনিতে যাই গো, তুলি নে। তোমার ঘরের সামনে এই অবস্থা, এখন দেখন লাগতো না।
ফেসবুকে ছাড় দিও।
এটা স্মৃতি হয়ে থাকবো সবসময়। হ্যাঁ, নামো, আরো গিয়ে নামো। নামো। হ্যাঁ, আরো গিয়ে নামো। মতিন মিয়া তিনুকা।
হ্যাঁ, ইয়া উড়ি গেছে। এসে যাই মতিন মিয়ার উড়ে নিতে এগুনে খেলে। এ দূরে যাইও না, দূরে যাইও না। হানি এখানিতে, হানি এখানিতে কত জীবাণু এখন তো কইতে পারতে
আরে থেকে আমরা তো কিছু গেলাম বলে, হ্যাঁ।
আর ভিডিও করে ফেলাই না। ওমা কই কি হাপ দোয়া।
মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা,
এরা হানি এখন ধরিও না,
মিথ্যা কথা।
হানি এখন ন ধরো। কি
আর চশমা তো দেখা যাচ্ছে।
দেয়া জানি এই এসে যাই,
এই যে দুই কেন,
এসে যাই মতিন মিয়ার গো উড়ান।
এই এই এই
ইয়া তো হিন্দি কেটাও কর আর বারের অবস্থায় মুজাইতে আইতেন না।
একদম গেটের ব্যাগটা ডুবে গেছে। আমি তো পড়ে যাচ্ছি।
এসে যাই হুরে উড়ান হুরে উড়ান হুরে। আল্লাহ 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 আল্লাহ, কি অবস্থা চলে দেশের,
দেশের এই অবস্থা চলে, আচ্ছা আমি
দেশের এই অবস্থা চলে। আঙ্গুইনে আর আঙ্গুইনে আর চেক কান আছে। এ আরিয়ান উঠি যাও, আরিয়ান উঠি যাও, উঠি যাও। এখন তোমার বাপে আর দিছিল লাগবো কবে হাতে হানিতে গিলে খেলা। উঠো উঠো উঠো, উঠি যাও উঠি যাও। আইর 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 আইর, উঠি যাও উঠি যাও উঠি যাও। আইর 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 আইর। হ্যাঁ দাও দাও সিঁড়ি রুফে দাও, দুয়ার বন্ধ করে দাও।
হায় হায় আমি
এই আইও, হ্যাঁ দুয়ার বন্ধ করি আর হইতো না।
কেন
এই যে ইয়া হানিতে নাম
I কেন বলছি?
দাও, আইও আইও আইও।
আতার কুচে কেসা হা ব্যাগ উড়ে মাটি তল তু।
আবার কিছু গিয়ে
আতল হইতে গিয়ে দে আইও। এই হচ্ছে অপূর্ণ নগবার ডুবের রাস্তা। ইয়ের অবস্থা শেষ একাডো হানি। এই হচ্ছে মেইন রোড, এই মেইন রোড, এই কিনার এই কিনার।
সালাম আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনাকে দুধ আপনাকে দুর্দশা দেখাইছি।
আমার ভানি বানে।
আঙ্গো ইয়ানে কাঁইলে মান এনে বাজ উড়ে ন রাস্তায় রাস্তায়।